অতিথি আপ্যায়নে বিশেষ দিনে তালের এই রসমালাই পিঠাটা আপনি রাখতে পারেন। ইউনিক এই রেসিপিটা যে দেখবে সেও কিন্তু আপনার কাছে জানতে চাইবে এই রসমালাই রেসিপিটা কিভাবে তৈরি করেছেন। সারা জীবন শুনেছি কুমিল্লার রসমালাই, এখন তাল দিয়েও কি রসমালাই হয়? হ্যাঁ হয়, চাইলে কিন্তু আপনিও তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আমি ফারিহা, Farhana's Cooking House 450 থেকে সবাইকে আরেকবার স্বাগতম। দেশি তালের স্বাদের গ্রান কে না পছন্দ করে? গ্রামে যাবেন, প্রতিটি ঘরে ঘরে তালের একটা আলাদা গ্রান ছুটে। আর এই তালের রস দিয়ে তৈরি করতে পারেন সবচেয়ে মজার এই পিঠাটা। আমি এখানে 1 কাপ তালের রস নিয়েছি, তারপর 1 কাপ নারকেল কুড়ানো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম একটা এলাচ গুঁড়া, যাতে আপনার সুন্দর একটা গ্রান হয়। তারপর দিয়ে দিলাম আপনার 1 কাপ সুজি দিয়েছি। এখন আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে জাল দিয়ে দুধটাকে আপনার ঠান্ডা করে তারপর আবার দিয়ে দিলাম। এখন এটাকে আমি 3-4 মিনিট মিডিয়াম আছে এভাবে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। যেটা আমরা চাউলের গুঁড়ি যেভাবে সিদ্ধ করি সেম এভাবে সুজিটাকেও সিদ্ধ করে নিতে পারেন। আর আপনারা যদি এটাকে অন্যভাবে খেতে চান সেক্ষেত্রে হচ্ছে যে এটার সাথে ময়দা অ্যাড করে সেটা ভেজেও খেতে পারেন। তবে আমি আজকে এই মজাদার আপনার রসমালাই পিঠাটা তৈরি করব। উপরে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিলে এখানে দুটি উপকার হয়, একটা হচ্ছে গ্রান, আরেকটি হচ্ছে আপনার হাতেতে লাগে যাবে না। তো আমি ঘি দিলে এটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে, সুন্দর একটা গ্রান ছড়িয়ে পড়ে। এরকমভাবে সুই পিঠার মতন করে একটু ছোট্ট ছোট্ট লিচি কেটে করে নিতে পারেন। আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি, আপনি চাইলে এটা আরও একদম চিকন করে করতে পারেন। তো আমার বাচ্চারা এত পছন্দ করে যে তার নানুমণিকে বলেছে, নানু আমাদের জন্য আবার তালের রস পাঠাবে। তো আমি কিন্তু তাল কিনে অলরেডি তালের রস আপনার ফ্রোজেন করে রেখে দিয়েছি ফ্রিজে। আর তালের রস খুব সহজে কীভাবে আপনারা রসটা বাইর করবেন সেটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। অনেকেই কিন্তু তাল চিপার কারণে কিন্তু তালের পিঠা খেতে পারে না। এখন একটু আমি চিনি শিরা করে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপ চিনি আর একটু পানি দিয়ে একটু এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু শিরা করে নিয়েছি। শিরাটা হালকা কুসুম গরম থাকার পরে আমি এভাবে পিঠাগুলাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা ভেজেও দিতে পারেন, তবে আমি ভেজে দিই না, আমার মা কিন্তু এভাবে তৈরি করতো। আসলে একটি সময় মায়ের কাছে খেতাম, কিন্তু এগুলো কিন্তু আমাদের অনেকেরই অজানা আছে। তা আমি এখানে ঘন দুধ দিয়েছি, তারপরে আবার দিয়ে দিলাম আপনার দুধ পাউডার দিয়ে দিয়েছি। দুধ পাউডার দিলে এখানে একটু মালাইয়ের কাজ করে, সেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এভাবে আমি বেশি লাড়াচাড়া করবেন না। তো আমি এটাকে 4 থেকে 5 মিনিট এটাকে জাল দিয়েছি। যখন জাল দিয়ে আপনার চুলাটাকে বন্ধ করে দেব। বন্ধ করে 4-5 ঘন্টার জন্য রেখে দেব, যাতে আপনার রসটা তালের ভিতরে ঢুকে একদম টুইটুম্বর হয়ে যাবে। বন্ধুরা, আজকে এই তালের রসমালাই পিঠাটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব।
সামনে তো চলে আসতেছে শীতকাল, আর শীতকালে যদি এইভাবে তালের রস দিয়ে চুই পিঠা তো আমরা নানাভাবে খেয়েছি, আর নানা রকমের চুই পিঠাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সের লিঙ্কটি শেয়ার করে দেবো, খুব সহজে কীভাবে চুই পিঠা বানিয়ে ফ্রোজেন করতে পারবেন তারও ভিডিও দেওয়া আছে। আর এভাবে আপনি চুই পিঠা, তালের চুই পিঠাটা বানিয়ে মেহমান আপ্যায়নে একদম স্পেশাল একটা রেসিপি হয়ে যাবে। অনেকেই কিন্তু এই তাল দিয়ে যে চুই পিঠা অনেকেই জানে না, 100%-এর ভিতরে আপনার 50%ও জানে না। তো তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আপনারা এইভাবে তৈরি করে আপনাদের বিশেষ যে কোনো দিনে আপনাদের অতিথি আপ্যায়নে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী যে কোনো রেসিপির জন্য। আসসালামু আলাইকুম।